Hello students, welcome to my channel. তো আজকে আমি নিয়ে চলে এসেছি মাধ্যমিক 2022-এ পড়ে যাওয়া গোলকের একটি অঙ্ক। দেখো কি আছে, একটি গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে তার বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায় তা নির্ণয় করো। মাধ্যমিক 2022 সালে পড়েছিল। যদি গোলকের ব্যাসার্ধ আর হয়, প্রথমে প্রাথমিকভাবে গোলক এর ব্যাসার্ধ সমান যদি আর হয়, আর একক, তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত হবে? বক্রতলের ক্ষেত্রফল কত হবে? বক্রতলের ক্ষেত্রফল হবে 4 পাই আর স্কোয়ার বর্গ একক। এখন বলেছে গোলকের ব্যাসার্ধ 50% বৃদ্ধি করছে, তাহলে এখন গোলকের ব্যাসার্ধ সমান, দেখো 50% বৃদ্ধি করা মানে আগে যা ছিল তার 50% বাড়াচ্ছি, 50% মানে 50 বাই 100 ইন্টু আর, কাটাকুটি করলে 2, 50 দুগুণ 100, তার মানে আর প্লাস আর বাই 2 একক। তাহলে হবে হলো 3 আর বাই 2 একক। তাহলে এখন বক্রতলের ক্ষেত্রফল কত? এখন বক্রতলের ক্ষেত্রফল সমান 4 পাই ইন্টু আর স্কোয়ার, মানে হলো এখানে তো আর মানে ব্যাসার্ধ মানে 3 আর বাই 2 তার হোল স্কোয়ার বর্গ একক সমান 4 পাই 3 এর স্কোয়ার 9, আর এর স্কোয়ার আর স্কোয়ারই থাকলো, বাই 4 হলো, 4 4 কেটে গেল, তাহলে 9 পাই আর স্কোয়ার হলো। তাহলে কত বৃদ্ধি পাবে ক্ষেত্রফল বলেছে, শতকরা কত বৃদ্ধি। দেখো ক্ষেত্রফল এখন হলো 9 পাই আর স্কোয়ার, আগে ছিল 4 পাই আর স্কোয়ার বাই আগে যেটা ছিল 4 pi r square equal into 100 into 100%, এটাই বৃদ্ধি পায়। তাহলে 5 pi r square by 4 pi r square into 100%, pi r square pi r square কেটে গেল, 4 4 25 100, 5 25 125, 125% রাইট অ্যান্সার। তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত বৃদ্ধি পেল? 125%।